আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম Twin Riza আরও একটি নতুন ভিডিও নিয়ে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাদেরকে অনেক মোটিভেট করে। এই যে দেখুন দুজনে কত সুন্দর খেলছে। এখন তো বিকাল হয়ে গেছে, তাই দুজনকে শীতের ড্রেস পরিয়ে দিলাম। বাইরে যা শীত পড়ছে, রোজ বিকাল হলে বাইরেটা ঘুরতে নিয়ে যাই, জানেন তো, ওরাও বড় খুশি হয়। বাইরের পরিবেশটা দেখে, কত লোকজন দেখে। নাফসিন তো ভাবছে এখনও কেন ঘুরতে নিয়ে যাচ্ছে না, তাই জন্য সবার মুখের দিকে তাকিয়ে আছে। দুজনকে নিয়ে যে কিভাবে দিনটা কেটে যায় বোঝাই যায় না। আচ্ছা তুমি আগে কথা বলে নাও, তারপর আমি বলি। দেখলেন তো, এখন আমার পাশে বসে Rafsin voice-over দেবে, ও কত কথা বলছে। এই যে উইন্টার সেট দুটো দুজনে পরে আছে, এই দুটো ওদের পাপা কিনে দিয়েছে জানেন। বাইরে থেকে এসে মেয়েদেরকে প্রথমেই গিফট দিল। দুজনকে এই ড্রেস দুটো পরে ভারী বানিয়েছে। ওদের পাপা যখনই বাইরে থেকে আসে ওদের জন্য নতুন ড্রেস নিয়ে আসে। দাঁড়ান ওরা একটু খেলে নিক, তারপরে নিয়ে যাব বাইরে। সন্ধ্যের আগে আগে আবার বাড়ির মধ্যে চলে আসতে হবে, বাইরেটা প্রচণ্ড ঠান্ডা তো। এই সময় তো বাচ্চাদের বেশি করে ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, যতটা সাবধানে থাকা যায়। আর বাইরে গেলে তো দুজনে মাথায় একদম টুপি দিতে চায় না। আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম। দুজনকে নিয়ে এবার বাইরে থেকে একটু ঘুরে আসি। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার বেবিদের জন্য দোয়া করবেন।